রাধে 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 বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। সনাতন হিন্দু ধর্মের ক্যালেন্ডার অনুসারে বছরের শেষ মাসই হলো চৈত্র মাস। ফাল্গুন মাস এবং চৈত্র মাস, এই দুটি মাস মিলিয়ে বসন্তকালের পর শুরু হয় গ্রীষ্মকাল। ঋতু পরিবর্তনের এক বিশেষ সময় হলো চৈত্র মাস। শীতের শেষে ঝরা পাতা, তারপর নতুন করে পাতা গজাবার সময় চৈত্র ঋতু পরিবর্তন হয় এই সময় বিশেষভাবে। তাই চৈত্র মাসে আমাদের ধর্মীয় শাস্ত্র অনুসারে আমাদের বিশেষভাবে চলা উচিত, যাতে আমাদের শরীর স্বাস্থ্য ভালো থাকে। অন্যদিকে চৈত্র মাসে ধর্মীয় মাহাত্ম্য রয়েছে। অনেকে এই মাসে বাংলা ক্যালেন্ডার অনুসারে বছরের শেষ মাস, অন্যদিকে হিন্দু ক্যালেন্ডার অনুসারে চৈত্র মাসে নববর্ষের সূচনা হয়। চৈত্র মাসে বাসন্তী দুর্গাপুজো অনুষ্ঠিত হয়, অর্থাৎ যেটি মা দুর্গার আরাধনার একটি বিশেষত সময়। বাসন্তী দুর্গাপুজো হিন্দুদের প্রাচীন দুর্গাপুজো। শরৎকালে যে দুর্গাপুজো হয় সেটি অকাল বোধন। বাসন্তী দুর্গাপুজো চৈত্র মাসে হয়। নবরাত্রি অনুষ্ঠিত হয়। মা লক্ষ্মীর বিশেষত পুজো করা হয় চৈত্র মাসে। তাছাড়া নারায়ণের পুজো হয় চৈত্র মাসে। এই সময় রঙের উৎসব অনুষ্ঠিত হয়। সব দিক মিলিয়ে চৈত্র মাসের মাহাত্ম্য রয়েছে অনেক। আজকের পর্বে আমরা জানব সনাতন হিন্দু ধর্মের চৈত্র মাসের মাহাত্ম্যর সাথে সাথে জীবনের বিভিন্ন ক্ষেত্রে উপকার পেতে, সংসারে মঙ্গলের জন্য, সুখ শান্তি সৌভাগ্য বৃদ্ধির জন্য আমাদের কি কি করা উচিত, কিভাবে চলা উচিত, চৈত্র মাস আমাদের কোন কোন কাজগুলি করা উচিত নয়, খাদ্য তালিকা কী রকম পরিবর্তন করতে হয়, চৈত্র মাসে যাতে আমরা সুস্থ সবল থাকতে পারি, আসুন জেনে নেওয়া যাক। জানবো, জানার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন ও শেয়ার করুন আর ধার্মিক হয়ে নোটিফিকেশান ঘন্টাটি বাজিয়ে দেবেন। বলা হয়ে থাকে চৈত্র শুক্ল প্রতিপদ থেকে ব্রহ্মাজি বিশ্ব সৃষ্টির সূচনা করেছিলেন। তাছাড়া চৈত্র মাস থেকে সত্যযুগের সূচনা হিসাবে ধরা হয়। এই মাসে শুভ কাজ করা জীবনের পক্ষে খুবই উপকারী। এমন অবস্থায় জেনে নিন চৈত্র মাসে কোন কাজগুলি অবশ্যই করবেন। ধর্মীয় বিশ্বাস অনুসারে চৈত্র মাসে সূর্য দেবতাকে পুজো করা উচিত। প্রত্যেক দিন সূর্য দেবতাকে জল এবং অর্ঘ্য নিবেদন অবশ্যই করবেন। এতে জীবনের ঝামেলা দূর হবে, অশান্তি থেকে মুক্তি পাবেন। ভগবান বিষ্ণুর পুজো করা উচিত। তাছাড়া ভগবান বিষ্ণুর মৎস্য রূপের পুজো চৈত্র মাসে বহু ভক্তরা করে থাকেন। মা লক্ষ্মীর কৃপা পেতে অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতির জন্য চৈত্র মাসে মা লক্ষ্মীর বিশেষ পুজো করুন। চৈত্র মাসে মা দুর্গার আরাধনা করা হয়, নবরাত্রি অনুষ্ঠিত হয়। চৈত্র নবরাত্রি বা চৈত্র মাসের বাসন্তী দুর্গা পুজো। এই সময় আপনার মনস্কামনা পূর্তির জন্য মা দুর্গার আশীর্বাদ পেতে মায়ের পুজো এবং উপোস অবশ্যই করবেন। চৈত্র মাস যেহেতু ঋতু পরিবর্তনের একটি বিশেষ সময় এবং এই সময় আমাদের শরীরে বিভিন্ন ধরনের অসুখ হয়ে থাকে, যেমন এই সময় হাম, পক্স জাতীয় চর্মরোগের বেশি পরিমাণে হয়। তাই এই সময় তিতো জাতীয় খাবার খাওয়ার একটি প্রথা রয়েছে। চৈত্র মাসে নিম বেগুন খাওয়া, শুক্তো খাওয়া একটি প্রচলন রয়েছে আমাদের বাংলাতে। চৈত্র মাসে ঘিমা শাক খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই ভালো, তবে এই সময় বেশি পরিমাণ মিষ্টি জাতীয় খাবারকে এড়িয়ে চলুন, বাসি খাবারকে এড়িয়ে চলুন, নোনতা জাতীয় খাবারকে এড়িয়ে চলুন। চৈত্র মাসের অতিরিক্ত মশলা জাতীয় খাবারকে এড়িয়ে চলা স্বাস্থ্যের জন্য উপকারী, এতে শরীর খারাপ খুবই কম হবে। চৈত্র মাসে তিতা জাতীয় খাবার তো খাওয়া ভালো, তার সাথে সাথে প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য এই সময় কাঁচা হলুদও খেতে পারেন, এটিও আমাদের শরীরের জন্য খুবই উপকারী। আমরা সবাই জানি চৈত্র মাসে এমন কিছু নিয়ম যা আপনি পালন করলে জীবনের বহু সমস্যা এবং বাধাকে কাটিয়ে উঠতে পারবেন, মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন, ভোলে বাবার আশীর্বাদ পাবেন এবং মা দুর্গা আপনার সহায় হবে। চৈত্র মাসে হিন্দু ধর্মের অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ এই মাস হিন্দু ক্যালেন্ডার অনুসারে নববর্ষের সূচনা করে। আমাদের বাংলা ক্যালেন্ডার অনুসারে বৈশাখ মাসের পয়লা বৈশাখ নববর্ষের সূচনা হয়, কিন্তু হিন্দু ধর্মের ক্যালেন্ডার অনুসারে চৈত্র মাসই হয় নববর্ষের ঋতু পরিবর্তনের এক বিশেষ সময়। চৈত্র শীতের শেষে এই সময় ধীরে ধীরে গ্রীষ্মকাল শুরু হয়। এই সময়টিকে বলা হয় বসন্তকাল। চৈত্র মাসে বসন্ত উৎসব হয়, এটি রঙের উৎসব হিসাবে পরিচিত। সুন্দর সুন্দর ফুল চারিদিকে পাওয়া যায়। এই সময় বসন্তকাল ফুলের সময় জল দিয়ে করতে পারেন এমন কিছু নিয়ম যা আপনার জীবনে বহু সমস্যার সমাধান করতে পারবে। এই জল খুব সহজে পাওয়া যায় এবং চৈত্র মাসে ব্যবহারে জীবনে কীভাবে ভাগ্য পরিবর্তন করতে আপনি নিজেও অবাক হবেন।
আমাদের জন্মছকে নবগ্রহ রয়েছে। এই নবগ্রহ কোনো একটি গ্রহ দোষ আমাদের জীবনে বাধা সম্মুখীন আমাদের করে। আমাদের জন্মকুণ্ডলিতে যদি গ্রহ দোষ থাকে, ভাগ্য কিন্তু আমাদের সঙ্গ দেয় না, সৎ কাজে বাধা আসে। এই বাধা মুক্তির জন্য চৈত্র মাসের একটি সুন্দর সময়। চৈত্র মাসের প্রত্যেক দিন সকালে সূর্য দেবতাকে প্রণাম করে জল নিবেদন অবশ্যই করবেন। স্নানের পরে এতে বহু সমস্যা কাটিয়ে উঠতে পারবেন এবং আপনার জন্মছকে সূর্যদেব কিন্তু অনেক বেশি শক্তিশালী হবে। তামার পাত্রে জল ভরে তাতে লাল ফুল, সিঁদুর, চাল ইত্যাদি মিশিয়ে সূর্য দেবতাকে নিবেদন করুন। চৈত্র মাসে শিবের গাজন, নীল ষষ্ঠী, চড়ক পুজো অনুষ্ঠিত হয়। এই সকল কিছু মহাদেবের পুজোর সঙ্গে সম্পর্কিত। তাই চৈত্র মাসে ভক্তরা বিশেষভাবে শিবের পুজো করেন। চৈত্র মাসে ভোলে বাবার উপাসনা করুন এবং গঙ্গা জল পারলে অভিষেকে ব্যবহার করুন। যদি না পান পরিষ্কার জল, মহাদেবের পছন্দের ফুল অবশ্যই মহাদেবকে অর্পণ করবেন। শিবের উপাসনা, নীল পুজো মহাদেবকে অত্যন্ত প্রসন্ন করে। চৈত্র মাস জুড়ে মহাদেবের উপাসনা করলে মনস্কামনা অবশ্যই পূর্ণ হবে। চৈত্র মাসে সকাল এবং সন্ধ্যায় আপনার বাড়ির তুলসী গাছে পুজো অবশ্যই করবেন। তুলসী স্থানে জল দেবেন, এতে ভগবান শ্রীহরি এবং মাতা তুলসী প্রসন্ন হন। জীবনে বহু সমস্যা কাটিয়ে উঠতে পারবেন। চৈত্র মাস হয়ে থাকে নবরাত্রি, অর্থাৎ বাসন্তী দুর্গাপুজো। যখন শরৎকাল অকাল বোধন, যেটি শারদীয়া দুর্গাপুজোর নামে পরিচিত, পরিচালিত হয়নি তখন থেকেই কিন্তু তার আগে থেকে এই বাসন্তী দুর্গাপুজো হয়ে থাকে। বাঙালি প্রচলিত দুর্গাপুজো চৈত্র নবরাত্রি বাসন্তী দুর্গাপুজো। এই কারণে চৈত্র মাসে মা দুর্গার আরাধনা করতে বলা হয়। চৈত্র মাসে মা দুর্গা পুজো করুন, মায়ের ধ্যান মন্ত্র, প্রণাম মন্ত্র উচ্চারণ করুন। চৈত্র মাসে নবরাত্রির সময় মায়ের কাছে বিশেষভাবে প্রার্থনা করুন এবং মাকে লাল ফুল দিতে একদমই ভুলবেন না। বাড়ি থেকে নেগেটিভিটিকে দূর করতে চৈত্র মাসে যে কোনো দিন একটি নিখুঁত পান পাতা নিন এবং তার ওপরে কিছুটা ফিটকারি বা কর্পূর নিতে পারেন, যেটি লাল কাপড়ে মুড়ে বাড়ির সদর দরজার ওপরে ঝুলিয়ে রাখুন। বাড়িতে কোনো প্রকার নেগেটিভিটি শক্তি প্রবেশ করতে পারবে না। আপনার বহু সমস্যার সমাধান হবে এই উপায়ের মাধ্যমে হয়ে যাবে। চৈত্র মাস নিম গাছের বিশেষভাবে পুজো করুন। চৈত্র মাসে বাঙালির ঘরে ঘরে নিম বেগুন খাওয়া প্রচলন রয়েছে। এতে বহু ধরনের চর্মরোগ, তাছাড়া বিভিন্ন ধরনের এই সময় ঋতুজনিত যে অসুখ হয় সেখান থেকে আমরা বাঁচতে পারি। এটি আমাদের রোগ প্রতিরোধের ক্ষমতা তৈরি করে। বলা হয় চৈত্র মাসে মা শীতলা এবং মা দুর্গা নিম গাছে বাস করেন, তাই এই সময় নিম গাছের বিশেষত যত্ন নিন। পারলে বাড়িতে একটি নিম গাছ লাগাতে পারেন, যত্ন নিতে পারেন এবং নিম গাছের তলাতে মাটির প্রদীপ জ্বালিয়ে আসতে পারেন। এটি কিন্তু খুবই শুভ বলে মনে করা হয়। তুলসী গাছ যদি বাড়িতে লাগান, ধন সম্পদের অভাব থাকে না। ভগবান শ্রী হরির আশীর্বাদ সারা জীবন আপনার ওপরে বর্ষিত হয়। তুলসী গাছ সনাতন ধর্মের একটি গুরুত্বপূর্ণ একটি উদ্ভিদ। প্রায় প্রত্যেকটি হিন্দু বাড়িতে তুলসী গাছ থাকে এবং তুলসী গাছ লাগানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তবে তুলসী গাছ লাগানোর কিছু বিশেষত শুভ দিন রয়েছে, কিছু শুভ সময় রয়েছে। সেটি যদি সঠিকভাবে আপনি পালন করতে পারেন তবে আপনার সংসারে অতুলনীয় ধন সম্পদ পূর্ণ হবে। হিন্দু ধর্মে তুলসী গাছের গুরুত্বের কথা মনে রেখে বাড়িতে সুখ শান্তি অর্থনৈতিক স্বাচ্ছন্দ্যের জন্য মানুষ নিয়মিত তুলসী গাছে পুজো করেন। সাধারণত প্রত্যেক বাড়িতে তুলসী গাছ থাকে, কিন্তু মাঝে মাঝে তুলসী গাছ শুকিয়ে যায় বা নতুন করে তুলসী গাছ লাগানোর প্রয়োজনীয়তা দেখা দেয়। তখন সবার মনে আমাদের প্রশ্ন আসতে পারে, কোন দিন সব থেকে ভালো তুলসী গাছ লাগানোর জন্য? এই বিষয়ে জ্যোতিষশাস্ত্র বলেছেন প্রতিটি দিনই ভগবানের জন্য, তাই প্রতিটি দিনই সব কিছুর জন্যই শুভ। তবে শাস্ত্রের বিশেষত কিছু দিনের কথা বলা হয়েছে যাতে তুলসী গাছ লাগানো শুভ ফল পাওয়া যায়। ধর্মীয় শাস্ত্রের তুলসী গাছ লাগানোর শ্রেষ্ঠ সময়ই হলো কার্তিক মাস। তাছাড়া এই মাসটি সাধারণত প্রত্যেক বছর অক্টোবর থেকে নভেম্বরের মধ্যে পড়ে। আপনার বাড়িতে যদি আপনি নতুন তুলসী গাছ লাগাতে চান তবে কার্তিক মাসের যে কোনো বৃহস্পতিবারে লাগাতে পারেন, কিন্তু সবসময় কার্তিক মাসে সম্ভব হয় না। কার্তিক মাস ছাড়া আরও একটি মাস হলো বৈশাখ মাস এবং চৈত্র মাস। এই বৈশাখ এবং চৈত্র মাসের যে কোনো বৃহস্পতিবারে তুলসী গাছ বাড়িতে লাগানো বৃহস্পতিবারে ভগবান শ্রী হরির অত্যন্ত প্রসন্ন হন। তুলসী গাছ লাগানো ভগবান শ্রী হরির কৃপা পাওয়া যায়। এমন পরিস্থিতিতে বাড়িতে তুলসী গাছ বৃহস্পতিবারে লাগাতে পারেন। যদি বৃহস্পতিবারে না পারেন তবে শুক্রবারে কিন্তু লাগাতে পারেন। কার্তিক মাসে ছাড়া চৈত্র মাসে নবরাত্রির সময় অর্থাৎ বাসন্তী দুর্গা পুজোর সময় বাড়িতে নতুন করে তুলসী গাছ লাগাতে পারেন এবং এক্ষেত্রে শুক্রবার লাগালে খুবই ভালো ফল পাবেন। বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে বলা যেতে পারে, তুলসী গাছ এপ্রিল থেকে জুন মাসে রোপণ করা যায়। এই সময় এর বৃদ্ধি এবং এর গঠন ভালো হয়। এছাড়া শনিবারে তুলসী গাছ বাড়িতে লাগাতে পারেন। জ্যোতিষশাস্ত্র বলেছে, শনিবার যদি একটি তুলসী গাছ বাড়িতে নিয়ে আসতে পারেন বা বাড়ির উঠোনে লাগাতে পারেন, তবে দীর্ঘদিন ধরে চলা অর্থনৈতিক সংকট থেকে আপনি অনেক দূরে থাকবেন। তবে তুলসী গাছের ছোঁয়া এবং নাড়া লাগানোর কিছু তিথি রয়েছে, যেমন সোমবার, বুধবার, রবিবার, একাদশী, সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ। এই দিন কখনোই তুলসী গাছে ছোঁয়া লাগাবেন না। এই সকল দিনে তুলসী গাছ স্পর্শ করা উচিত নয়। রবিবারে তুলসী গাছে জল দেবেন না, বাকি দিনে জল দিতে পারেন। সূর্যাস্তের পরে তুলসী গাছে পাতা ছেঁড়া উচিত নয়। এর পাশাপাশি আপনাকে আরও একটি বিষয়ে নজর রাখতে হবে, তুলসী গাছ যেন পর্যাপ্ত পরিমাণে জল পাওয়া যায় সেই দিকটা আপনার বাড়ির উত্তরে বা পূর্ব দিকে লাগাতে পারেন। এর মধ্যে উত্তরের দিকটি সবথেকে শুভ বলে মনে করা হয়। বাস্তু অনুসারে বাড়িতে যে স্থানে তুলসী গাছ লাগাবেন সেখানে গোবর দিয়ে লেপন দিতে পারেন, পজিটিভ এনার্জি আসবে। তুলসী গাছ যেখানে রাখবেন সেখানে কিন্তু চটি বা জুতো রাখবেন না, ঝাঁটাও রাখবেন না, এই বিষয়ে খেয়াল রাখবেন। তুলসী গাছ পারিবারিক সুখ সমৃদ্ধি বজায় রাখে। তুলসী গাছে নিয়মিত জল দেওয়া এবং তুলসী তলায় প্রদীপ জ্বালানো উচিত। তুলসী গাছ শুকিয়ে গেলে বা তুলসী গাছ যদি নষ্ট হয়ে যায় তাহলে জীবনে সমস্যা দেখা দিতে পারে। এক্ষেত্রে সেই শুকিয়ে যাওয়া তুলসী গাছ অবশ্যই পরিবর্তন করবেন। তুলসী গাছের চারপাশে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। তুলসী গাছ কখনো দক্ষিণে বা দক্ষিণ পশ্চিমের দিকে রাখবেন না। আজকের পর্ব এখানেই সমাপ্ত হলো। অমৃত কথা বাংলা চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।